সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে এসো, একটা বিরাট বড় খবর নিয়ে এসেছি তোমাদের কাছে। পটপট করে চলে এসো, ঝটপট করে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বটাং বটাং করে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি আসো। মানে মানুষ দিন দিন কত মিথ্যেবাদীতে পরিণত হচ্ছে, কত মিথ্যে কথা বলছে, ঠিক আছে, সেটা শুধু তোমাদের কাছে আজকে জানাতে এসছে। একটু এসো, পটাং পটাং করে চলে এসো তো, ঝটাং পটাং করে পটপট করে চলে এসো। একটা URGENT LIVE নিয়ে এসেছি, ঢপবাজিদের ঢপবাজি ধরাতে এসেছি, তাড়াতাড়ি এসো। অবন্তিকা কর, হ্যালো হ্যালো। শান্তনু মৌমিতা, হাই দাদা। সুমাইয়াদি চলে এসছে, সব ঝটপট করে চলে এসুন। মানুষ যে মিথ্যে কথা বলতে বলতে কোন পর্যায়ে যাচ্ছে সেটা আপনাদের আজকে একটু বলতে এসেছি, তুলে ধরতে এসেছি আপনাদের কাছে। কি হয়েছে বলো শান্তনু মৌমিতা? বলছি দাঁড়া একটু অপেক্ষা করো, পটপট করে চলে এসো। বর্ণালীদি বলছে কি হলো আবার, বলবো শুনবেন আপনারা, মাথা ঘুরে যাবে কি হচ্ছে, ঠিক আছে। সুমাইয়াদি চলে এসেছো, কি হলো, সব বলছি, সব বলছি, একটু পটপট করে আসুক সব, তারপরে সব বলবো। সোমা চলে এসছে, সোমা ব্যাপারী চলে এসছে, দাদা ভাই হার্ট রিয়াক্ট দিচ্ছে, thank you. তোমার মতন চশমাটা কত দাম পড়বে? আমার মতো চশমাটা খুবই কম দাম পড়বে, পাওয়ারের উপরে ডিপেন্ড করবে তাও, ঠিক আছে। সুমাইয়াদি লাইক ডান, thank you. সব পটপট করে এসো, তোমাদেরকে একটা খবর দেবো। মানুষ মিথ্যে কথা বলতে বলতে, মানুষ তো জানি না মানুষের পর্যায়ে তো পড়ে বলে মনে হয় না, ঠিক আছে। তো এত মিথ্যেচারিতা করে মানুষে, এত মিথ্যে কথা বলে, মানে দেখে দেখে ভাবছি যে কি হঠাৎ কি হচ্ছে, এ কি জিনিস করছে। মানে কখনো প্রয়োজন পড়লে তো হয়তো বার্থ সার্টিফিকেট থেকে মানে বাবার নামটাও ছেটে দিয়ে অন্য কারোর নাম লাগিয়ে দিতে পারে সেখানে, মানে এমন পর্যায়ে চলে যাচ্ছে মানুষ মিথ্যে কথা বলতে বলতে, বুঝতে পেরেছো? এসো তাড়াতাড়ি। সাবা চলে এসছে। শান্তনু বলছে অনেকদিন তোমার লাইভে আসতে পারিনি, শরীর খুব খারাপ ছিল, এখন ভালো আছো? মমিতা এখন ভালো আছো তো? আসো আসো, সব ঝটপট করে চলে এসো, আর একটু বাড়ুক তারপরে বলছি তোমাদেরকে গল্পটা। তোমরা কারা কারা আছো যারা বলো সাদা ভেড়া দেখেছো? একটু ভালো আছি বলছে মৌমিতা, ভালো থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করো। বলছি তোমরা কারা কারা রয়েছো যারা সাদা ভেড়া দেখেছো? সাদা বাঘ দেখেছি আমরা, ঠিক আছে, সাদা অনেক কিছু দেখেছি আমরা। সাদা ভেড়া কে কে দেখেছো একটু হাত তোলো। সাদা ভেড়া কে কে দেখেছো? এই তো সুমাইয়াদি বলছে দেখেছি, রাধিকা বলছে কেমন আছেন দাদা, ভালো আছি। বলছি কারা কারা, সুমাইয়াদি বলেছে দেখেছি, সাবা বলেছে দেখেছি সাদা ভেড়া। তো আর কারা কারা দেখেছো বলো, সাদা ভেড়া কারা কারা দেখেছো? একটু ওয়েট করো, তোমাদেরকে আমি গল্প শোনাচ্ছি, মানে আসল গল্পটা বলছি তোমাদেরকে আমি, ঠিক আছে। সাদা হয় না, আচ্ছা একটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে দেখেছো।
সবরই বটব্যালদি বলছে দেখেছি, বল।
না, আমি এখান থেকে করাই আপনাদের এখানে ভালো হয়।
হ্যাঁ জানি তো, জানি জানি জানি, thank you. তো সবাই বলছে দেখেছি দেখেছি দেখেছি, ঠিক আছে। এবারে তোমাদেরকে বলি শোনো, এমনিতে তো দেখেছো সারাক্ষণ মানে ম্যা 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 করে বেড়ায়, মানে মিথ্যে ঢপের ঝুলি নিয়ে বসে বসে, দেখেছো তো সারাক্ষণ ঢপের ঝুলি নিয়ে বসে থাকে, ম্যা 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 ম্যা, ঠিক আছে, মানে সাদা ভেড়ার কাজ যেটা, ম্যা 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 করা, ঠিক আছে। তো সেই সাদা ভেড়া সারাক্ষণ মিথ্যে কথা বলে, সাদা ভেড়া সারাক্ষণ মিথ্যে কথা বলে, শুধু লোককে বুজরুকি দিয়ে বেড়ায়, এই রয়েছে সেই রয়েছে। যখন কেউ প্রশ্ন করে মানে প্রমাণ চায়, তখন আর প্রমাণ দিতে পারে না সাদা ভেড়া, ঠিক আছে। এর আগেও দেখেছো একজনের সাথে আমার সাথে ঝগড়া লাগবার জন্য তার কাছে ফোনে পর্যন্ত চলে গেছে, ফোনে গিয়ে আনাপ সানাপ বকে এসছে, কাকে দিল্লি পাঠাবার পেছনে মৌলিক দায়িত্ব আমার ছিল, ঠিক আছে, তার প্রমাণ সাদা ভেড়ার কাছে আছে। তো সেই সাদা ভেড়া কোনো রকমের কোনো প্রমাণ স্বরূপ কারোর হাতে তুলে দিতে পারেনি। এতদিন পর্যন্ত সাদা ভেড়া শুধু প্রমাণ আর প্রমাণ করে চিল্লে গেছে। এর আগেও সাদা ভেড়াকে দেখেছো, ওই একটা আছে প তয় হস্যি, তারপরে বাকিটা তোমরা জানো তার পেছনে কি লাগে, ঠিক আছে। তো তাকেও নিয়ে আগে বলে গেছে যে প্রমাণ আছে প্রমাণ আছে, সে সারাক্ষণ বলছে প্রমাণ দে প্রমাণ দে প্রমাণ দে, ঠিক আছে। ওই যে যাকে আজকে নাম দিয়েছে ভয়কার দুন্তের ন, তারপরে কি বেশ নাম দিয়েছে একজন, ঠিক আছে। তো তাকে বলতো প্রমাণ আছে, সে শুধু বলতো প্রমাণ দে প্রমাণ দে, ঠিক আছে, প্রমাণ আর দিতে পারতো না, বুঝতে পেরেছো? তো ঠিক সেই রকমই একজনের কাছে চলে গেছিলো দিল্লিতে পাঠাবার পেছনে আমার মৌলিক দায়িত্ব ছিল, তার কাছে প্রমাণ রয়েছে, সেটা কিছু দিতে পারেনি। এখনো পর্যন্ত তাদের কাছে কি কি রয়েছে সেটারও কোনো প্রমাণ দিতে হয়, শুধু প্রমাণ দে প্রমাণ, মানে প্রমাণ না, এরম করে দেখো এরম করে ম্যা ম্যা ম্যা, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তো এই মিথ্যে কথা বলতে বলতে, এই মিথ্যে বুজরুকি দিতে দিতে, মিথ্যেভাবে মানুষকে বোকা বানাতে বানাতে আমি দেখলাম ট্রাক ড্রাইভার, ঠিক আছে, কি রিক্সা ড্রাইভার, যাই ড্রাইভার হোক, ঠিক আছে, সেই ড্রাইভারটাকে পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে গো।
বুঝতে পেরেছো? সেই ড্রাইভারটাকে পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে। আসলে সেই ড্রাইভার হয়তো একটু মাথায় চুলটুল কম ছিল, তো সেহেতু হয়তো পছন্দ টছন্দ নয়, ঠিক আছে। এমনিতে সেই ড্রাইভার আবার মানে রাত্রিবেলা করে গাড়ি চালায়, ঠিক আছে। হঠাৎ গাড়ি চালিয়ে বাইপাসে বেরিয়ে গেল, আবার মনে হলো না গাড়িটাকে ইউটার্ন করে নিয়ে আসি, আমাকে যেতে হবে ওখানে, ঠিক আছে। নাহলে আবার যদি সাদা ভেড়া করতে করতে মানে হঠাৎ কোনো কেউ কচু পাতা কচু পাতা খেয়ে ফেলে, তখন তো গলা চলকাবে, আবার সেই ঢপ মারবে, মিথ্যে কথা বলবে, ঠিক আছে, আমার কাছে ওখান আছে, আমার কাছে ওখান আছে, ঠিক আছে, এরকম করবে, বুঝতে পেরেছো তো? সেই সাদা ভেড়া ওই ড্রাইভারের মাথায় চুল নেই বলে, টেকো বলে, বুঝতে পেরেছো, টেকো ড্রাইভার বলে সেই ড্রাইভারকে পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে গো, বুঝতে পেরেছো? সোশ্যাল মিডিয়াতে অন্য কোনো ড্রাইভারের ছবি দিয়ে, ঠিক আছে, অন্য কোনো ড্রাইভারের ছবি দিয়ে বলছে সেই ড্রাইভার নাকি রিক্সাওয়ালা কি ড্রাইভার কি কি কিছু জানি না, বুঝতে পেরেছো? মানে সোশ্যাল মিডিয়াতে দেওয়া হচ্ছে, দিয়ে সেখানে পর্যন্ত তাকে চেঞ্জ করে দিয়েছে। মানে ভাবো মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে, বোকা বানাচ্ছে বানাচ্ছে, নিজের যে ড্রাইভার রয়েছে সেই ড্রাইভারটাকে পর্যন্ত বোকা বানিয়ে দিল, নিজের দর্শকদেরকে পর্যন্ত বোকা বানিয়ে দিল, ঠিক আছে। আমি জানি হয়তো টেকো ড্রাইভারকে হয়তো পছন্দ না, টেকো ড্রাইভার হয়তো ঠিক করে মানে বাইপাসে গাড়ি চালাতে পারে না হয়তো, ঠিক আছে, কিন্তু বাইপাসে you turn করে আবার পট করে মাঝরাতে আবার চলে আসে যে না আমি রং রোডে চালাবো না, আমি স্মল রোডে চালাবো গাড়ি, ঠিক আছে, তো গাড়ি চালাতে চলে আসে। সেই ড্রাইভারটাকে পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে, বলছে এই ড্রাইভার সেই ড্রাইভারই না, মানে একটা অন্য কাউকে দেখিয়ে বলছে এইটা সেই ড্রাইভার, বুঝতে পেরেছো, এটা সেই ড্রাইভার। মানে কোন পর্যায়ে যাচ্ছে ভাবো তো। আমরা জানি আমাদের বাবার নাম জানি, আমরা মায়ের নাম জানি, হঠাৎ হঠাৎ করে কি আমরা বাবাকে চেঞ্জ করে ফেলবো, মাকে চেঞ্জ করে ফেলবো, দাদাকে চেঞ্জ করে ফেলবো, ভাইকে চেঞ্জ করে ফেলবো, বোনকে চেঞ্জ করে ফেলবো? ফেলবো না। কিন্তু স্বার্থের কারণে আর মিথ্যেবাদী মিথ্যে কথা ছড়াতে ছড়াতে ড্রাইভার পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে গো, বুঝতে পেরেছো? আসলে কি বলতো, আসলে হচ্ছে নোড়াটাই পছন্দ নয়, শিলের নোড়াটাই পছন্দ নয়, বুঝতে পেরেছো? তো ওই জন্যে নোড়া ঠিক নেই বলে নোড়া আবার অন্য নোড়া নিয়ে এসছে, শিল বাটা শিল বাটো শিল বাটো করবে বলে, বুঝতে পেরেছো? অন্য নোড়া নিয়ে এসছে শিলে মশলা বাটার জন্যে, বুঝতে পেরেছো? মানে কোন পর্যায়ে যাচ্ছে গো মানুষ, এত মিথ্যে কথা বলে কি করে, এত মিথ্যে কথা বলা কি করে? মানে নিজেদের কি বলে ওই অনেকে আছে না দেখবে মিথ্যে নিজেদের ইমেজ দেখাতে চায়, মিথ্যে নিজেদের মানে কি বলে ওই স্ট্যাটাস দেখাতে চায়, ঠিক আছে, এরকম দেখেছো, এরকম অনেকে আছে মিথ্যে স্ট্যাটাস দেখায়, কার কি ঘরে নাকি ব্র্যান্ডেড জুতো টুতো পরে, ঠিক আছে, তো তারাই আবার এককালীন সময় দেখা যায় যে 49 টাকা, 1500 টাকা, ঠিক আছে, ব্র্যান্ড দেখায়, মানে 49 টাকার জিনিসও পরে, আবার 1500 টাকার জিনিসও পরে, ঠিক আছে। তো যাই হোক, সেরকম ব্র্যান্ড দেখাতে যায়, এদের হচ্ছে ঠিক সেই জায়গাটা, মানে স্ট্যান্ডার্ড দেখাতে গিয়ে, লেভেল দেখাতে গিয়ে মানুষকে এত মিথ্যে কথা বলে, কোন দিন বলে বসবে তাজমহল আমার বাড়ি, ঠিক আছে, আনন্দ আম্বানির বিয়েতে আমি এত কোটি টাকা দিয়েছিলাম, ঠিক আছে, বলে বসতেই পারে হয়তো, বা বলে বসতে পারে আনন্দ আম্বানির গাড়ির ড্রাইভার হচ্ছে আমার, ঠিক আছে, যাই হোক এরকম বলে বসতে পারে। হ্যাঁ, বুঝতে পারছো তো? বুঝতে পারছো নিশ্চয়ই। তো পয়েন্ট টু বি নোটেড, কোন জায়গায় মানুষ, মানুষ তো নয় জানি না অন্য কিছু কিনা, পৌঁছে গেছে যে মিথ্যে কথা বলতে বলতে সব কিছু পরিবর্তন করে ফেলছে, সব কিছু পরিবর্তন করে ফেলছে। শিল, নোড়া, বাটা, মিক্সার, ঠিক আছে, মিক্সি, তারপরে কি বলবো, ওটিচি, ফ্রিজ, এসি বেসি সব মিথ্যে কথা মানে একবারে পরিবর্তন করে ফেলছে, বুঝতে পেরেছো? তো এই খবরটা তোমাদেরকে দিতে এলাম, বুঝতে পেরেছো? আর এমন মানে জিনিস কি করেছে বলো তো, নিজের যে কটা অ্যাকাউন্ট রয়েছে সব অ্যাকাউন্টগুলোকে মানে বন্ধ করে রেখে দিয়েছে, যাতে পাবলিক খুঁজে না পায়, পাবলিক দেখতে না পায়। কিন্তু বোকা আমি করে ফেলেছে, আমার কাছে তো আছে, ঠিক আছে, আমার কাছে আছে, ঠিক আছে, ভেড়ার ভেড়ার ছবি, ঠিক আছে, যাই হোক, ভেড়ার ভেড়ার ছবি আমার কাছে রয়েছে, ঠিক আছে। তো এবারে কি বলবে তোমরা বলো তো, এরম ভেড়াকে তোমরা কি বলবে? প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে, ঠিক আছে, মানে কি পর্যায়ে যাচ্ছে গো আজকাল। আমার তো মনে হয় কোনো অন্য কিছু হবে, ঠিক আছে, তাকে পর্যন্ত দেখিয়ে দিয়ে ছি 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 ছি, কোন পর্যায়ে যাচ্ছি গো আমরা। মিথ্যে কথা আর ভিউজের জন্যে এরকম নোংরা, এরকম নিকৃষ্টতম কাজ, ছি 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 ছি, হ্যাঁ, ছি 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 ছি, নোড়া পরিবর্তন, শেষে শেষে নোড়া পরিবর্তন করে দিল লোকের, নোড়া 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 পরিবর্তন করতে করে, ছি ছি, নিজের নোড়া পরিবর্তন। আচ্ছা বুঝতে পেরেছি, নোড়াটার অনেক দিন হয়ে গেছিলো, নোড়াটা ক্ষয়ে গেছে, তো নোড়াটাকে মাঝে মাঝে একটু সিল কাটোকে দিয়ে কাটাতে হয়। দেখেছো বাড়ির সামনে দিয়ে যায়, তোমাদের বাড়ির সামনে দিয়ে যায় সিল কাটাবার লোক, কিরম করে যায় বলো তো? সিল কাটো, সিল কাটো, সিল কাটো, এরম করতে করতে যায়। তো সেইখানে দেখবে শুধু সিল কাটে না, তারা নোড়াটাকেও কাটে, মানে ওই টুক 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 করে কেটে কেটে দিয়ে যায়, নোড়া সিলের ওপর ডিজাইন করে দিয়ে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সুমাইয়া দি, নোড়া ক্ষয়ে গেছে, সেই জন্যে মশলা ঠিক করে বাটা হচ্ছে না, ওই জন্যে নতুন নোড়ার প্রয়োজন, তো নোড়া পরিবর্তন হয়ে গেছে, বুঝতে পেরেছেন সুমাইয়া দি? সবাই তোমরা বুঝতে পেরেছো আমার কথা? নোড়া পরিবর্তন হয়েছে, ঠিক আছে। কি বলবো, ছ্যা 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 বলা ছাড়া আর কিচ্ছু বলতে পারছি না আমি, কি বলবো বলুন তো। এরকম করে কি হয়, অনেক কিছুর সাথে কি বলুন তো, একটা ইমোশান জড়িয়ে থাকে, অনেক কিছুর সাথে একটা ইমোশান জড়িয়ে থাকে। আমরা পুরনো অনেক কিছু ব্যবহার করি যেগুলো আমার সাথে ইমোশান রয়েছে, হয়তো ঘরে মানাচ্ছে না কিন্তু রেখে দিতে হয়, হয়তো জীবনে সেই জিনিসটা মানাচ্ছে না, রেখে দিতে হয়। এ বাবা, এ তো মিথ্যে কথা বলতে বলতে প্রয়োজনের স্বার্থে নোড়া পর্যন্ত পরিবর্তন করে ফেলছে, নোড়া পরিবর্তন হয়ে গেছে। ছ্যা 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 ছ্যা, এই কি?
এরম কেউ করে? অনেক কিছু না লাগলেও জীবনে আমরা রেখে দিই সেটাকে, যে না এটা জীবনের সাথে আমাদের অনেক কিছুর সাথে জড়িয়ে রয়েছে। হ্যাঁ, আমরা একসময় অনেক কিছু উপভোগ করেছি এর থেকে, ঠিক আছে। হ্যাঁ, মানে নোড়া দিয়ে মশলা বাট মশলা হয়েছে, সেই মশলা দিয়ে রান্না করে খেয়েছি আমরা, ঠিক আছে। বা হয়তো কোনো ব্যাগ ইউজ করেছিলাম, সেই ব্যাগটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, কিন্তু ব্যাগটা ছিঁড়ে ফেটে গেছে, কিন্তু আমরা রাখি যে না মানি ব্যাগটা এতে রাখলে টাকা রাখলে টাকা বাড়বে, এরকম থাকে তো। মধুমিতা দিয়ে এসছে, good evening, good evening Madhumita দি। একটুখানি লাইভটা আমার প্রথম দিক থেকে আবার দেখুন, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ লাইভ হয়েছে এটা আমার, ঠিক আছে? একটুখানি তোমরা প্রথম থেকে দেখো, বুঝতে পারবে। তো এরম কেউ করে বলুন তো আপনারা? আপনাদের জীবনে যেটা গুরুত্বপূর্ণ জিনিস হয়তো পুরনো হয়ে গেছে, কি আপনারা কি সেটাকে ফেলে দেন? আপনারা অনেক সময় মনে করেন যে না রেখে দিই, এটা জীবনের সাথে এর সাথে আমার একটা মানে অনেক কিছু জুড়ে রয়েছে, ইমোশান জুড়ে রয়েছে, অনেক কিছু সময় জুড়ে রয়েছে। হ্যাঁ, তো কেউ কি এরকম করে নোড়া পরিবর্তন করতে দেখেছো? প্রয়োজনের স্বার্থে নোড়া পর্যন্ত পরিবর্তন হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মিথ্যে বুজরুকি দিতে দিতে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে করতে করতে ব্যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবি ওই পুরনো নোড়ার কথা, নোড়াটার কি কপাল খারাপ, আহা সরি। দোলা ভট্টাচার্য দি বলছে বুঝতে পারছি না, একটুখানি আমার লাইভটা প্রথম দিকে টেনে নিয়ে যান, গিয়ে দেখুন, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে জানাতে এসেছিলাম যে নোড়া পরিবর্তন হয়েছে। দর্শককে, পাবলিককে মিথ্যে বুজরুকি দেওয়ার জন্য, মিথ্যে স্ট্যাটাস মেনটেন করার জন্য, মিথ্যে জিনিস দেখানোর জন্য, মিথ্যে কথাই তো বলে সারাক্ষণ, ঠিক আছে? তো সেই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, একদম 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 ঠিক কথা, ঠিক কথা। সবাই বুঝতে পেরে গেছে। এখানে যেরকম সুমাইয়াদি বুঝতে পেরেছে, অবন্তিকা বুঝতে পেরে গেছে, ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে। যারা যারা রয়েছে বেশিরভাগ সবাই বুঝতে পেরেছে। যারা বুঝতে পারোনি তারা আমার লাইভটা আবার প্রথম থেকে দেখো, বুঝতে পারবে। আমি এক সাদা ভেড়ার গল্প শোনাচ্ছিলাম তোমাদেরকে। একদম অবন্তিকা, ঠিক কথা বলেছো তুমি, ঠিক কথা, ঠিক আছে। যারা যারা আমার লাইভটা দেখে বোঝো না, এই যারা যারা রয়েছে সব পটাং পটাং করে একটু লাইক করে দাও তো, আমার লাইভটাকে একটু লাইক করে দাও পটাং পটাং করে।
ঠিক আছে? যারা যারা বোঝনি তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করছি, তারা আবার প্রথম দিকে চলে যাও আমার লাইভে। আমি একটা সাদা ভেড়ার গল্প শোনাচ্ছিলাম, ঠিক আছে? কাল্পনিক সাদা ভেড়া, এর সাথে বাস্তবের কোনো যোগাযোগ নেই। এই ভেড়া যখন তখন নোড়া চেঞ্জ করে ফেলে প্রয়োজনের স্বার্থে। প্রয়োজনের স্বার্থে এই ভেড়া মানে যে মিথ্যে কথা বলতে পারে, বুঝতে পেরেছো? তো যাই হোক, দেখতে হবে তো, মিথ্যের থেকেই তো টপ করে নেমে এসছে। তো চলো, এতটা গুরুত্বপূর্ণ সময় তোমরা আমাকে দিয়েছো, এত ভালোবেসে এসছো আমার কাল্পনিক গল্প শুনবে বলে, খুব ভালো লাগলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Sanjoy's Heart-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা লাইভে। এটাও হতে পারে বর্ণালী দি, এটাই হয়েছে, এটাই হয়েছে, এটাই হয়েছে, ঠিক আছে? যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু কেউ প্রয়োজনের স্বার্থে আর মিথ্যে কথা প্রচার করাবার স্বার্থে, ঠিক আছে, তোমরা কেউ এরম করে নোড়া কিন্তু পরিবর্তন করো না। নোড়া, সিল, ঠিক আছে, এগুলো পরিবর্তন করা উচিত নয়। এগুলো ঘরের হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। মশলা বাটা হয়, কাজে লাগে, এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক, মানে জীবনের নিত্য দৈনন্দিন, মানে কি বলবো, দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগে, ঠিক আছে? যেগুলো আমাদের পুরনো হয়ে যায় সেগুলো আমরা ফেলি না, কারণ ওর সাথে আমাদের ইমোশন যুক্ত থাকে। তো কেউ কোনোদিন পুরনো জিনিস ফেলবেন না, একদম ইমোশন জড়িয়ে রাখবেন, ঠিক আছে? লোক দেখানোটা বড় ব্যাপার নয়, নিজেকে স্যাটিসফাইড রাখা আর ভালো রাখাটা সব থেকে বড় ব্যাপার। আসলে হচ্ছে, থাক, টাটা, বাই বাই, খতম, টাটা, বাই বাই, টাটা সকলকে, টাটা। সবাই এতক্ষণ ধরে সময় দিয়েছো আমাকে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, tata, tata, tata. কুমকুমদি চলে এসছে। হ্যাঁ, কুমকুমদি আমার লাইভটা একটু প্রথম থেকে দেখে নেবেন, ঠিক আছে? টাটা কুমকুমদি, বাই বাই, সি ইউ।